ফিলিস্তিনের সাথে থাকবেন তো? পৃথিবী মেরুকরণ হচ্ছে, শুধু বাংলাদেশকে নিয়ে মুসলমান কখনো চিন্তা করে না। মানচিত্রে এটার কোনো জায়গাই নেই। ছোট একটা জায়গা, পৃথিবী নিয়ে মুসলমানের চিন্তা, পৃথিবীর নেতৃত্ব চলে যাবে মুসলমানদের হাতে। ইহুদিদের কবরস্থান হবে ফিলিস্তিন, সেটার কার্যক্রম শুরু হয়েছে। আপনারা ফিলিস্তিনের সাথে আছেন তো? কারা কারা হাত তুলে দেখায় দাও। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ঈমানানা কুদওয়াতানা হাবিবানা তাবিবানা ওয়া তাবিব আরওয়াহিনা মুহাম্মদ الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ রব্বিল। রোজা রাখছেন কারা কারা একটু হাত তোলেন তো দেখি। পিছনে একজন। আজকে কি দিন? রাসূল কি করতেন আজকে? তো আপনারা রাখলেন না কেন? এমনি রাসূলের মহাব্বতে চলে জীবন চলে যায়। রাসূলের সাথে থাকতে রাজি আছেন তো? ফিলিস্তিনের সাথে থাকবেন তো? পৃথিবী মেরুকরণ হচ্ছে, শুধু বাংলাদেশকে নিয়ে মুসলমান কখনো চিন্তা করে না। মানচিত্রে এটার কোনো জায়গাই নেই। ছোট একটা জায়গা, পৃথিবী নিয়ে মুসলমানের চিন্তা। পৃথিবীর নেতৃত্ব চলে যাবে মুসলমানদের হাতে। ইহুদিদের কবরস্থান হবে ফিলিস্তিন, সেটার কার্যক্রম শুরু হয়েছে। আপনারা ফিলিস্তিনের সাথে আছেন তো? কারা কারা হাত তুলে দেখায় দাও। আল্লাহ সবাইকে কবুল করুন, আল্লাহ সবাইকে কবুল করুন। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা করব কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ, পড়ছি আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহ। হেফাজত করবেন কে? আল্লাহ বলছেন তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। সবচেয়ে বড় জিকির হলো ইসলামী দলে ঢুকা। যারা ইসলামে ঢুকবে না তাদের কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে? এটা কার কথা? কার কথা? কোন সূরায়? সূরা আলে ইমরান 83 নম্বর আয়াত। আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করে নেয়, তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরো জোরে বলি আমিন। বড় কষ্ট করে আপনারা একটা মাহফিল সাজিয়েছেন। গত বছর আমি এসেছিলাম, জুমার নামাজ পড়ার পরে প্রশাসন আমাকে কথা বলতে দেয়নি।
তো দোষটা প্রশাসনের না, আমাদের প্রিয় কফিল বলেছে, দোষটা হলো কিছু পুটকা নেতার, কিছু ছাগল মার্কা নেতা আছে না নাই? এরা আবার মুসলমানও পরিচয় দেয়। হ্যাঁ, কোরআনের বিরোধিতা করে তুই মুসলমান পরিচয় দেয় কেমনে? কোরআন বলে তুই কাফের, তুই মুসলমান বলস কেমনে নিজেকে? কোরআন যারা বাধা দেয় এরা কি? জোরে বলেন, কোন সূরায় আছে কথাটা? সূরা ফুসসিলাত। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلهم تغلبون। তোমরা কোরআন যেখানে হয় কাফেররা বলে কোরআন শুনো না, লা তাসমাউ হাদাল কোরআন, কোরআন শুনো না। কার কথা? কার কথা? আল্লাহর কথা। অলগাও ফিহে, হট্টগোল করো, প্রশাসনদের লেলায়া দাও, অমুক এমপি সাহেবের লেলায়া দাও, অমুক পান্ডারে লেলায়া দাও, যাতে কোরআনের মাহফিল হতে না পারে। দোয়া কি হয়? কবুল হয়। বুখারীর বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন আগন্তুক, stranger, he didn't come for this congregation, suddenly he has seen big congregation, lot of people there. দেখলো যে অনেক মানুষ একত্রিত হয়েছে, লোকটা এসে মাহফিলের এক কোনায় দাঁড়িয়ে আছে, মাথা থেকে পা পর্যন্ত তার গুনাহ। ফেরেশতারা জিজ্ঞেস করবে, আল্লাহ এই মানুষটা কোরআনের মাহফিল শুনতে আসে নাই, যাওয়ার সময় দেখলো অনেক মানুষ এমনি এসে পড়েছে, ওকে মাফ করে দিবেন নাকি? আল্লাহ জিজ্ঞেস করবেন, সে আমাকে দেখেছে নাকি না দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখেছে নাকি না দেখে নাই, তোমরা সাক্ষী থেকে যাও, না দেখে আমার কোরআনকে ভালোবেসে দাঁড়িয়েছে, তার সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন, আমার থানার প্রশাসনকে আপনি মাফ করে দেন, আমার পুলিশদেরকে আপনি মাফ করে দেন। পুলিশেরা নিরীহ, পুলিশেরা কি নিরীহ। কিছু যখন একটু জোড়াই উঠে আল্লাহ কয় একবারে ঠেট করে দেব। ওই যে টেকনাফে উগা জোড়াইছিল, কি নাম? হ্যাঁ, প্রদীপ নিবি গিয়ে গয়ন। খবরদার, সীমা লঙ্ঘন করবা না, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ, কোন জুলুমকে আল্লাহ জায়গা দেন না, যত বড় জালেম হোক। আল্লাহ বলছেন জুলুম আমার জন্য হারাম করেছি, আমার ময়দানে যে জুলুম করবে দুনিয়াও শেষ, আখেরাতও। আমরা মজলুমের পক্ষে আছি না নাই? ইসলাম আছে যেখানে আমরা আছি, কোরআন হাদিস যেখানে আমরা আছি। 36তম সূরা থেকে কথা বলবো। বলেন তো কোন সূরা 36তম? ইয়াসিন। অনেকে বলেন ইয়াসিন রাসূলের নাম, একটা হাদিসেও এসেছে, কিন্তু কোরআনের আয়াত অনুযায়ী এটা বিরোধী কথা। লা ইয়ালামু তা'বিলাহু ইল্লাল্লাহ। আয়াতে মুতাশাবিহাতের অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তো আপনি রাসূলকে ইয়াসিন বলে ডাকেন কেমনে? আল্লাহ নিষেধ করেছেন, এটার অর্থ কে জানেন? আল্লাহ জানেন। এটার ব্যাখ্যা জানার চেষ্টা করাও জায়েজ নাই। বলছে যাদের অন্তরে আল্লাযিনা ফি কুলুবিহিম যায়গুন, যাদের অন্তরে বক্রতা আছে তারাই এগুলো অর্থ ঠেলাঠেলি করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটিকে অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা হিসেবে নাজিল করেছেন। একটা বানোয়াট হাদিস আমাদের সমাজে চালু আছে, ইয়াসিন হলো কোরআনের অন্তর। এই হাদিসটা ভিত্তিহীন, অধিকাংশ মুহাদ্দিসিনে কেরাম বলেছেন এটা মাউদু। এটা কি? তবে সহিহ হাদিস যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াসিন সূরাকে পড়ে যে যেই নিয়ত অন্তরে করবে আল্লাহ তার অন্তরের সেই নিয়ত পুরো করে দিবে। অন্তরের নিয়ত আল্লাহ পূরণ করে দিবেন। অসাধারণ একটি সূরা। এই সূরার ভিতরে আল্লাহ অনেকগুলো জিনিস রেখেছেন। এর মধ্যে শুরুতে আল্লাহ কোরআনের প্রশংসা করেছেন, যেটা অন্য সূরায়ও করেন। যেখানে আয়াতে মুতাশাবিহাত ব্যবহার হয় তারপরে আল্লাহ কিতাবের প্রশংসা করেন। যেমন সূরা বাকারায় করেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আবার এখানে আল্লাহ বলছেন ইয়াসিন আল কোরআনিল হাকিম। কোরআনের কসম খাচ্ছেন কে? আল্লাহর কসম আর মানুষের কসমের মধ্যে বেশ কম আছে না নাই? মানুষ কসম খাবে কার নামে? আরো জোরে হ। আল্লাহর নামে যে কসম খাবে না সে মুশরিক। সে কি? মান আহলাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ ছাড়া কারো নামে শপথ করে সে মুশরিক। কয় বাবার নামে কসম খরিদে, মায়ের নামে কসম করে, বোর মাথার নামে কসম করে, মাটির কসম করে, সবগুলো কি? এগুলো কি? শিরক। আল্লাহ আমাদেরকে শিরক থেকে বাঁচিয়ে দেন। আরো জোরে বলেন আমিন। এই যে নামাজ পড়লেন জোহর, প্রত্যেক নামাজে রাসূল একটা দোয়া করতেন, একদম প্রত্যেক নামাজে মুহাম্মদ সাল্লাল্লাহু তাকবীরে তাহরিমা বেদেই প্রথম পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা।